বাংলাদেশ সেনাবাহিনীর কোন পদে কত বেতন জানেন সৈনিক সর্বনিম্ন ন হাজার টাকা সর্বোচ্চ একুশ হাজার আটশো টাকা ল্যান্স কর্পোরাল সর্বনিম্ন দশ হাজার দুশো টাকা সর্বোচ্চ চব্বিশ হাজার ছশো আশি টাকা কর্পোরাল সর্বনিম্ন এগারো হাজার সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা সার্জেন্ট সর্বনিম্ন ষোলো হাজার সর্বোচ্চ আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন বাইশ হাজার সর্বোচ্চ আটচল্লিশ হাজার একশো টাকা সিনিয়র ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন বাইশ হাজার দুশো টাকা